তালের সিজনে একবার হলেও এরকম পিঠে বানিয়ে বন্ধুরা দেখতে পারেন, খেতে যেরকম লাগবে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। সব সময় তো একই রকম পিঠে খেতে ভালো লাগে না, এই জন্য কিন্তু অন্যরকম ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেনের ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার আপনাদের সঙ্গে পিঠের recipe শেয়ার করব, যেটা কিন্তু সবার খুবই পছন্দ হবে। আর এই পিঠের recipe টা একবার খেলে বন্ধুরা অন্য কোনো পিঠে আর খেতেই চাইবেন না, এত সুন্দর লাগে খেতে। তাহলে কি করে বানাই আপনারা পুরো ভিডিওটা চোখ রাখুন। উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আগে থেকে তালের কাঠ বের করে রেখেছি, এখানে এক বাটি নিয়েছি তালের কাঠ, দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাপ অনুযায়ী। এরপর দিয়ে দেব নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিলে না খেতে দারুণ লাগে, এই জন্য নারকোল কোড়াটা একটু দিলাম। এরপর ভালো করে তালের কাঠের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন সবকিছু তো মিশিয়ে নিয়েছি, ভালো করে কিন্তু ফুটিয়ে একদম গরম করে নিয়েছি। এরপর দেখুন বাটির মধ্যে আমি নিয়েছি সুজি। এখানে কিন্তু আমি এক বাটি যেহেতু তালের কাঠ দিয়েছি সেই জন্য কিন্তু আমি এক প্যাকেট সুজি নিয়েছি। অল্প অল্প দেব, এইভাবে মেশাতে থাকবো। দেখুন পুরো সুজিটা আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ডোতে পরিণত করে নেব। এইভাবে হালকা আঁচ রেখেই কিন্তু ডোতে পরিণত করে নিতে হবে। নাড়তে নাড়তে কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেল। দেখুন এইভাবে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। এরপর নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ঠান্ডা করতে হবে। এখন ডোটা তো নামিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হতে থাক। দেখুন উনুনে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আধ বাটি জল দিয়ে দিচ্ছি। আধ বাটি জল দিয়েছি, সেই জন্য সেই বাটিরই আধ বাটি নিয়েছি চিনি। এরপর দেখুন সেই চিনির শিরার মধ্যে আমি দুটো এলাচ দানার মুখ ফাটিয়ে নিয়েছি, এলাচ দানাটা দিয়ে দিলাম। তাহলে কি হবে, ফ্লেভারটা কিন্তু অসাধারণ হবে। খুব একটা একদম চিটচিটে শিরা করার দরকার নেই, জাস্ট একদম নর্মাল ভাবেই কিন্তু আমি শিরাটা তৈরি করে নেব। চিনিটা গলিয়ে নেব ভালো করে।
দেখুন নাড়তে নাড়তে কিন্তু একদম আমার চিনিটাও গলে গেছে, চিনির শিরাটাও আমার একবারে তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি, এর থেকে কিন্তু বেশি ঘনও করা যাবে না, এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখুন এইদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা একটু কিন্তু ভালো করে মাখিয়ে নেব এইভাবে হাত দিয়ে, আর অল্প করে একটু হাতের মধ্যে নিয়ে নেব সাদা তেল দিয়ে কিন্তু মাখিয়ে নেব। দেখুন ডোটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে ডোটা তৈরি হয়েছে। আর দেখুন একদম কিন্তু সফট একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে, একদম নরম তুলোর মতো লাগবে, মুখে দিলেই কিন্তু বন্ধুরা একবারে মিলিয়ে যাবে। দেখুন হাতের তালুর মধ্যে একটু আমি তেল মাখিয়ে নেব। দেখুন তেলটা তো মাখিয়ে নিলাম। এরপর এখান থেকে একটু একটু করে এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এরপর হাতের তালুর মধ্যে এইভাবে রাখবো আর গোল করে কিন্তু দেখুন এইভাবে গোল গোল করে আগে প্রথমে পাকিয়ে নিতে হবে, তারপর কিন্তু বন্ধুরা একবারে লম্বা করে নেব। দেখুন এইভাবে লম্বা করে নিচ্ছি। দেখতে দেখবেন পুরো লাগবে কিন্তু চুষি পিঠের মতন খানিকটা দেখতে লাগছে, কিন্তু খেতে লাগবে অসাধারণ। একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। প্রথমে গোল করে নিতে হবে, জাস্ট একটু লম্বা করে নিতে হবে। দেখুন এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার কতগুলো কিন্তু একদম বানানো হয়ে গেছে। দেখেছেন আর কত সুন্দর দেখতে লাগছে। দেখুন সবগুলো আমার বানানো কিন্তু একদম রেডি হয়ে গেল। বানাতেও কিন্তু খুব সোজা। দেখুন প্রত্যেকটা একবারে রেডি হয়ে গেছে। দেখুন কতগুলো বানানো হয়েছে। দেখুন তেলটা কিন্তু আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দেখুন একটা আমি ছান্তা নিয়েছি, এই ছান্তাটাই তেলের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখুন আমি যে পিঠেগুলো তৈরি করলাম এগুলো কিন্তু এই ছান্তার মধ্যেই দিয়ে ভাজবো, না হলে কি হবে এরকম ভাজলে কিন্তু ভাঙার আর সম্ভাবনা থাকবে না, আর সবগুলো কিন্তু গোটা গোটা থাকবে। এইভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি। এইভাবে কিন্তু ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি কড়া করার দরকার নেই। দেখুন এটা কিন্তু সঙ্গে সঙ্গে এই তেলটা ঝরিয়ে নিতে হবে। তারপর দেখুন চিনির রসটা যে আমি রেডি করে রেখেছিলাম সঙ্গে সঙ্গেই কিন্তু চিনির রসের মধ্যেই পিঠেগুলো দিয়ে দিতে হবে। একইভাবে সবগুলো ভেজে নেব।
দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে কিন্তু তেল ঝরিয়ে নিয়েছি। আবারও আমি সঙ্গে সঙ্গে দেখুন চিনি শিরার মধ্যে ফেলে দিচ্ছি, আর একটু চামচ দিয়ে কিন্তু নাড়িয়ে দেবো, তাহলে কি হবে, চিনির রসটা সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন আমার সবগুলো কিন্তু একবারে ভাজাও হয়ে গেছে। আর প্রত্যেকটা পিঠে ভাজতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, এইভাবে যদি ভাজে ভেজে নেন। আর একটা আপনাদেরকে উপকারিতা আমি বলে রাখি এই ভাজাটা, দেখুন অনেক সময় কি হয় তেলটা একদম নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তেলটাও একদম নষ্ট হবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে শুধু বন্ধুরা, আপনারা বলুন আজকের পিঠেটা আমি কিন্তু বলবো না, আপনারাই কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু এই রসের মধ্যে চুবিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে চুবিয়ে দিলে কি হবে, মিষ্টিটা এর মধ্যে সঠিকভাবে ঢুকে যাবে। আর দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার অনুরোধ থাকলো বন্ধুরা, একবার হলেও আপনারা অনেকে অনেকভাবে পিঠে বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন। দেখুন পিঠে তো তৈরি হয়ে গেছে, একটু আপনাদেরকে খেয়েও দেখাই। দেখতে তো বন্ধুরা কত লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। অসম্ভব সুন্দর, আর মুখে নারকোল কোড়াটা পড়ছে, তালের ফ্লেভার, মিষ্টিটাও ঠিকঠাক হয়েছে এবং নুনটাও দারুণ হয়েছে। এক কথায় অসাধারণ, মুখে দিতেই কিন্তু মিলে যাচ্ছে আর একসঙ্গে অনেকগুলো খাওয়া হয়ে যাবে। এত সুন্দর। অনেকে অনেকভাবে পিঠে বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে বন্ধুরা দেখুন, সত্যি বলছি অন্য পিঠে আর খেতেই ইচ্ছে করবে না, কোনো রকম ঝামেলা নেই, চট করে কিন্তু বানানো হয়ে যায়। আশা করি সবার recipe টা ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।